নমস্কার। ধনতেরাসের দিন ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ, দক্ষিণ পশ্চিম কোণ, নৈরত কোণ, দুটো কোণ পরিষ্কার রাখ। গণেশজির ছবি, গণেশজির মূর্তি উত্তর পূর্ব কোণ রাখতে পারেন। গণেশ ঠাকুর দক্ষিণ দিকে মুখ করে থাকবে অথবা পশ্চিম দিকে মুখ করে থাকবে। এই গণেশের মূর্তি রাখুন। গণেশের মূর্তি যে হাতটা আশীর্বাদ করছে সেই হাতটার ওপরে একুশটা গুনে নেবেন, পরিষ্কার করে নেবেন। সেটা কি মন্ত্র জপ করবেন, একটা করে দুব্বা হাতে নেবে, পাত্রে রেখে সেখান থেকে বলবেন ওং গং গণপতে নমো, একুশটা মন্ত্র জপ করবেন। সেই দুব্বাগুলো গণেশজির আশীর্বাদ হাতে ওপর রাখবেন, দেখবেন আপনার জীবন ভালো হয়ে যাচ্ছে। শুদ্ধ বস্ত্র শুদ্ধ মনে স্নান করে করবেন। এটা বুধবারের দিন করবেন। মঙ্গলবারের দিন হনুমান চালিসা পড়তে পারেন, রাম বন্দনা করে। পঞ্চপ্রদীপ দিবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তুলস সলতেই করে জ্বালাবেন, ও ভালো হবে। অশ্বত্থ গাছের পাতা নিয়ে আসবেন, পরিষ্কার করে নেবেন। পাতার যে দিকটা সোজা সেই দিকে আপনারা তেল দিয়ে সিঁদুর দিয়ে ওখানে নাম লিখবেন শ্রীরাম। সেটাকে লাল সুতো দিয়ে বুটার ওপর দিয়ে দিয়ে বেঁধে মালা হনুমানের ফটো মূর্তি দেবেন, যেন হনুমানের নাভির নিচে না না হলুদ লাড্ডু দেবেন। ওং হম হনুমন্তে নমঃ এই মন্ত্রটা জপ করতে পারেন, হনুমান চালিসা জপ করতে পারেন, আর্থিক লাভ হবে। তুলসী মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ দেবেন, নমস্কার জানাবেন, পারলে এক টাকার কয়েন দেবেন, একটু জল দেবেন। আর্থিক সমৃদ্ধ অর্থ কিভাবে নিজের কাছে চলে আসবেন, অভাব দূর হয়ে যাক, আপনাদের কষ্ট দূর হয়ে যাক।